এই যে বার্গারটা দেখতেছেন, এটার মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। তো আমার হাতে এখন এই বার্গারটা, এটার দাম হচ্ছে ষাট টাকা। বার্গারটা দেখেই কিন্তু জোস লাগতেছে, তাই না? বার্গারের ভিতরে চিকেনের পরিমাণটা দেখছেন। এই যে চিকেন ফ্রাইটা দেখতেছেন, এটার মূল্য হচ্ছে আশি টাকা। তো দেড়শো টাকা হিসেবে পরিমাণও আমার কাছে ভালোই মনে হয়েছে, ভিতরে চিকেনের পরিমাণও ভালো।
হঠাৎ করেই এই জায়গাটায় মানুষের মোটামুটি একটা ভিড় দেখে আমি দাঁড়ায় গেলাম। ভাবলাম যে এখানকার খাবারগুলো টেস্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই এই জায়গাটায় চলে আসছি। এই জায়গাটা কোথায়, এখানকার খাবার কেমন, এটা জানতে হলে আজকের ভিডিওটা আপনাকে একটু কষ্ট করে দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আমি এই মুহূর্তে কোথায় আছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর টিচার্স ট্রেনিং কলেজের সামনে। এই যে আমার সামনে হচ্ছে রংপুর টিচার্স ট্রেনিং কলেজ, এর ঠিক অপোজিটে এখানে একটা স্ট্রিট ভ্যান আছে। এখানে বার্গার পাওয়া যায়, চিকেন ফ্রাই পাওয়া যায়, ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায়, ফুডি মোবাইট। আজকে আমরা এই স্ট্রিট ভ্যানের খাবারগুলো ট্রাই করবো। আমি একটু এক্স্যাক্ট লোকেশনটা দেই। আপনি যদি রংপুর ডিসির মোড় থেকে সোজা আসেন, চেকপোস্ট রোডে আসেন, তাহলে ঠিক টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে পেয়ে যাবেন। আর চেকপোস্ট থেকে যদি ডিসির মোড়ের দিকে যান তাহলে হাতের বামে পাবেন। এটাই হচ্ছে মূল ঘটনা। তো আসেন সামনের দিকে যাই, এটা একটু দেখি কি অবস্থা। এই যে বার্গারটা দেখতেছেন, এটার মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। তো আমার হাতে এখন এই বার্গারটা, এটার দাম হচ্ছে ষাট টাকা। বার্গারটা দেখেই কিন্তু জোস লাগতেছে, তাই না? খেতে কেমন হয় সেটা দেখতে হবে। তো চলেন ট্রাই করে দেখি কি অবস্থা। আচ্ছা, এই হচ্ছে বার্গারের ভিতরের অবস্থা, ঠিক আছে? বার্গারের ভিতরে চিকেনের পরিমাণটা দেখছেন, শসা আছে, গাজর আছে, টমেটো আছে, আর চারপাশ দিয়ে চিকেন আছে, আর একটা বার্গার সস দেয়া আছে। তো চলেন মুখে দেই। এটা অনেক মোটা সোটা বার্গার, একটু চিকন করে এটাকে মুখে দিতে হবে। আর এটার সসের পরিমাণটা অনেক বেশি পরিমাণে দেয়া, আমার দেখেই বুঝতেছেন। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। বার্গার সসটা অনেক মজা, আরেকবার মুখে দেই। হুম, ষাট টাকা হিসেবে বার্গারটা অনেক মজা। বার্গারের বানটাও ভালো আছে, চিকেনের পরিমাণও দেখলেন, চিকেনটা ফ্রাই করে দেয়া। তো সব মিলে সসটার জন্য বার্গারটা খেতে অনেক ভালো লাগতেছে, ট্রাই করতে পারেন। এই যে চিকেন ফ্রাইটা দেখতেছেন, এটার মূল্য হচ্ছে আশি টাকা। তো এখানে চিকেন ফ্রাই দেয়া আছে আর হচ্ছে একটা সস দেয়া আছে। তো আমি একটু সসটা দিয়ে নিচ্ছি, সসটা একটু নেই। আচ্ছা নিলাম। এই যে চিকেন ফ্রাইয়ের সাইজটা দেখেন, একদম গরম চিকেন ফ্রাই কিন্তু, ক্রিসপি চিকেন ফ্রাই যেটা ওইটা। আর উপরে এই যে মশলা দেয়া আছে দেখতেই পাচ্ছেন। তো চলেন একটু মুখে দেই। চিকেনের উপর যে কোটিংটা দেয়া, এটা অনেক হার্ড। এই যে চিকেন, চলেন মুখে দেই।
গরম লাগছে তাই।
হুম, চিকেনটা অনেক গরম, আমি চিকেনটা একটু পরে ট্রাই করতেছি। আগে এখানে মিট বক্স দেওয়া হয়েছে, আমি মিট বক্সটা একটু ট্রাই করব। এটার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে, সসেস দেওয়া আছে। তো চলেন মুখে দেই, মুখে দিয়ে এটার স্বাদটা অনুভব করি কি অবস্থা। আর এই যে চিকেন বার্গারের উপরে যে সসটা দেওয়া ছিল বার্গারের ভিতরে, সেই সসটা দিয়ে এটা করা, মানে একই ধরনের সস ইউজ করা। তো সসটার জন্য এটাও খেতে ভালো লাগতেছে। আর আরেকবার একটু মুখে দেই, ভিতরের পরিমাণ কী রকম এটা একটু দেখতে হবে। খারাপ না, মজা আছে। আর দেড়শো টাকা হিসেবে পরিমাণও আমার কাছে ভালোই মনে হয়েছে, ভিতরে চিকেনের পরিমাণও ভালো। সব মিলে এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে, এটা ট্রাই করতে পারেন, এটা অনেক ভালো আছে। হুম, দেড়শো টাকা দিয়ে এটা দুইজন অনায়াসে খাওয়া যাবে। দেখি এবার এটা আরেকবার কামড় দিব। এটা এভারেজ চিকেন ফ্রাই সব জায়গায় যেমন হয় ওই রকমই, তবে বার্গারটা ভালো, এটা আরও ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এখানে এসে ট্রাই করতে পারেন। আর এই খাবারগুলো কেমন লাগলো সেটা তো ভিডিওর মধ্যেই বললাম। এইরকম যদি আরও আপনাদের পরিচিত কোনো ভালো জায়গা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পেজটা ফলো না করলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল দেখে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।